আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে অভ্র দিয়ে আ বাংলা লিখবেন কিংবা এসআই কিংবা সার্জেন্টের যে কম্পিউটার টেস্ট পরীক্ষা হয়, সেক্ষেত্রে কিভাবে আপনারা আ টাইপিং আ ই করবেন, সেই সেটআপটা আমি একটু দেখানোর চেষ্টা করছি। আমি যদিও এক্ষেত্রে একটু নতুন, তারপরেও আপনারা প্রথমে আ মাউস আ আ ক্লিক করবেন, সেখানে দেখবেন নিউ, নিউ একটা অপশন থাকবে। সেখানে দেখবেন যে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, এখানে দিবেন। এখানে আপনি আপনার নিজের রোল নম্বর, রোল নম্বর অথবা যে নাম কোনো কিছু যদি লিখতে বলে সেক্ষেত্রে এটা, এটা লিখবেন। আমি মনে করেন লিখলাম সুব্রত সুব্রত একান্ন। ওকে, যাই হোক, যেটা হয়েছে আপনার এখন দেখেন এটা আপনি ওপেন করলেন, দুইটা ক্লিক দিয়ে ওপেন করলেন, এটা নর্মাল আপনারা সবাই জানেন। এই আচ্ছা, ওপেন করলেন। এখন দেখেন কথা হলো যে আপনি অভ্র দিয়ে মনে করেন বাংলা টাইপ করবেন, তো সেক্ষেত্রে আপনি প্রথমে দেখবেন অভ্র ওপেন আছে কিনা, এই কোনায় চাপ দিবেন। কোনায় চাপ দিয়ে তারপর আপনি দেখবেন ওই যে অভ্র কিবোর্ড, অভ্র কিবোর্ডে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে পর অভ্র is already running, ঠিক আছে? রানিং যেহেতু আছে তো সেক্ষেত্রে এই যে দেখেন ওই যে অভ্র চলে আসছে, আপনারা ও অভ্রটা দেখতে পাচ্ছেন, অভ্র চলে আসছে। এখন ওখানে ইংলিশ ফন্ট আছে, আপনি এখানে এফ টুয়েলভ দিয়েও পরিবর্তন করতে পারেন, অথবা এমনি এখানে একটা ক্লিক করলেই আপনার অভ্র বাংলা চলে আসছে। এখন কথা হচ্ছে এখানে আপনার আবার এই সাইডটায় আপনার পরিবর্তন করতে হবে। এখানে ক্যালিব্রি দেওয়া আছে, এখানে সুতনি এমজি আনতে হবে, সুতনি এমজি। এই যে দেখেন, এই যে যা লেখা থাকে ওইটা এইটা এখানে আনতে হবে। ওকে, সুতনি এমজি। এখন আপনি আপনি লিখতে পারেন যেমন আমার সোনার বাংলা, আমার সোনার সোনার, যাই হোক আমার এই এক হাত দিয়ে যেহেতু ভিডিও করছি আর এক হাত দিয়ে করছি এর জন্য হচ্ছে না ওইভাবে, সোনার বাংলা, ঠিক আছে। আমি তোমায় ভালোবাসি বা এরকম আপনি ই করতে লিখতে পারেন। এভাবে করে আপনি লিখবেন। এই ফন্টটা আপনি এখানে এবার এই যে বাড়িয়ে নিতে পারেন। এই যে ফন্ট, ফন্টের ক্ষেত্রে এখানে ওই যে এগারো দেওয়া আছে, আপনি বারো, বারো বা চোদ্দো এখানে ফন্ট লিখতে পারেন। এই যে দেখেন এখানে বারো চোদ্দো ফন্টে লিখবেন। একটু বেশি বড় ফন্টে লিখলে একটু বড় দেখাবে, এখানে আরেকটু বড় নিতে পারেন। হ্যাঁ, আমি তোমায় ভালোবাসি বিশ ফন্টে তোমায় হলো আর কি। যাই হোক, এখানে আপনারা অভ্রত এটা তো বুঝে নেই যে আপনারা ফেসবুকে যারা ই করেন মোটামুটি, হ্যাঁ হ্যাঁ তোমায় আসে এখানে একটু আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে ই করছি বলে ওভাবে বোঝা যাচ্ছে না। এভাবে করে আপনারা লিখতে পারবেন।